পূর্বজন্ম কি প্রত্যেকের ক্ষেত্রেই হয়?
সেটা ডিপেন্ড করছে যে তার সোলটা এটাই তার ফার্স্ট লাইফ কিনা।
একটা বাচ্চা যখন জন্মাচ্ছে তার নাকি সব ধরনের মেমোরি থাকে পাস্ট লাইফের, যতদিন না পর্যন্ত সে কথা বলতে পারছে বা তো ওই টাইমটায় বাচ্চারা হাসে বা বিভিন্ন ধরনের অঙ্গিভঙ্গি করে, আমরা সেটা বুঝতে পারি না, বাট এটা কি সত্যিই হয়?
হুম। হ্যাঁ, এটা তো খানিকটা হলেও সত্যি। তবে গরুড় পুরাণ আবার কিন্তু অন্য কথা বলছে। গরুড় পুরাণ বলছে,
সেটা হচ্ছে এখনকার দিনে এত ডিভোর্স আর ব্রেকআপ এত বেশি, তো সেখানে পূর্বজন্মের সাথে কোনো কানেকশন রয়েছে?
দেখুন পূর্বজন্ম তো আছেই, এবং তার সাথে আপনাকে
হুম। হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো পডকাস্ট উইথ প্রীতি। আজকের এই পার্টে আমরা আলোচনা করব পূর্বজন্ম নিয়ে, অর্থাৎ পাস্ট লাইফ। কোনো মানুষকে দেখলে হঠাৎ করে আপনার শরীরে অস্বস্তি হয়, আবার কোনো মানুষ সামনে থাকলে আপনার খুব ভালো লাগে। কখনো ভেবে দেখেছেন সেই মানুষটার সাথে আপনার পূর্বজন্মের কোনো কানেকশন আছে কিনা? আজকে এই বিষয়ে একটু ডিটেলসে আলোচনা করব। আচ্ছা দেবদীপ দা, আমি এবার প্রশ্ন করব পূর্বজন্ম নিয়ে।
হুম।
পূর্বজন্ম কি সত্যি হয়?
হ্যাঁ, পূর্বজন্ম হয় এবং তার তো বিভিন্ন কি বলবো ঘটনা যেগুলো পূর্বজন্মকে কি বলবো মানে ফেভার করে, সেরকম তো ঘটনা প্রচুর, এমনিতে খুঁজলেই আপনি ইন্টারনেটেও পাবেন, নানান রকম ঘটনা আছে।
হুম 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 হুম
তবে আমি ব্যক্তিগতভাবে বেশ কিছু মানুষের সান্নিধ্যে এসছি যারা কোনো না কোনো উপায়ে, বিশেষ করে এই পাস্ট লাইফ রিগ্রেশনের মাধ্যমে তাদের পূর্বজন্মের ব্যাপারে জেনেছিলেন এবং তারা নিজেরাও আমার কাছে স্বীকার করেছেন যে যেগুলো জেনেছিলেন সেগুলো কিন্তু খুব একটা ভুল কিছু জানেননি।
হুম
আমি একটা ছোট্ট ঘটনা আমি এই ক্ষেত্রে বলি। একটি ছেলে, একটি যুবক, অল্প বয়স, সে আমার কাছে একবার আসে এই পড়াশোনার ব্যাপারেই জানার জন্য, তার কেরিয়ার রিলেটেড ব্যাপার নিয়ে। সে সবেমাত্র উচ্চ মাধ্যমিক দিয়েছে, এবারে সে কলেজে ঢুকবে। তার ঠিক মধ্যিখানের সময়টাতে ও একবার আমার কাছে এসেছিল। আমি এটা আগের বছরের কথা বলছি। তো এবার যেহেতু আমি এরকম টাইপের বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় পডকাস্ট করি, তাই জন্য ও একটু আমার সঙ্গে এই বিষয় নিয়ে একটুখানি আলোচনা করছিল। করতে গিয়ে আমাকে বলল যে ও নিজে ওর পূর্বজন্মের ব্যাপারে জানে, জেনেছে একজনের থেকে, এবং সেটা পিএলআর এর মাধ্যমেই জেনেছে। এবার কেন তার প্রথমত হচ্ছে আমাদের জানতে হবে যে কেন ওর মানে পূর্বজন্মের সম্বন্ধে জানবার একটা আগ্রহ ওর হলো। কারণটা হচ্ছে এটাই, ওরা দুই ভাই, ঠিক আছে?
হুম
এইবার ওর যে ছোট ভাই, তার হচ্ছে পাখির প্রচন্ড শখ।
পাখি পোষবার খুব শখ, ঠিক আছে, কিন্তু বড় ভাই মানে যে আমার কাছে এসছে তার আছে অর্নিথোফোবিয়া।
আচ্ছা
অর্নিথোফোবিয়া মানে পাখিতে ভয়,
আচ্ছা,
পাখি দেখলে ভয় পায়, পাখির ডাক শুনলে ভয় পায়, পাখির ডানা ঝাপটানোর আওয়াজ শুনলে ভয় পায়,
মানে ছোট ভাই পাখি খুব ভালোবাসে, উল্টো দিকে।
ভালোবাসে। বড় ভাই পাখি একদম সহ্যই করতে পারে না, ঠিক আছে।
হুম
এবং ছোট ভাই আর বড় ভাইয়ের মধ্যে বছর পাঁচেকের এজ ডিফারেন্স, এমন না যে তারা যমজ। পাখিতে তো ভয়। তা আমি মানে আমাকে যখন বলছে কথাটা, তা তখন ওর একবার মনে হয়েছিল যে ভাই এত বায়না করছে, এবার ওর বারণ যে আমি পাখি ঢুকতে দেবো না বাড়িতে, কিন্তু এমনও নয় যে পাখিকে ও ঘৃণা করে, তা নয়। কিন্তু ও কিন্তু এমনিতেও প্রচন্ড অ্যানিমাল লাভার, পাখি ছাড়া অন্যান্য যে কোনো জীবজন্তুতে ওর প্রচন্ড রকমের ভালোবাসা, বিশেষ করে কুকুর বেড়াল ও মারাত্মক ভালোবাসে, ঠিক আছে।
হুম
এবং কুকুরদের হয়ে ও অনেক কাজ টাজও করে। কিন্তু এই স্পেসিফিক্যালি আর পাখি যে একদম ভালোবাসে না তা নয়, পাখির একটা ভিডিও দেখলে বা পাখির কোনো ছবি দেখলে পাখি জিনিসটা ওর পছন্দের, কিন্তু স্পেসিফিক্যালি পাখি ঘরে ঢুকে গেছে বা ওর কাছাকাছি চলে এসছে, ডানা ঝাপটাচ্ছে, তখনই ওর প্রবলেমটা হয়। এইবার বাড়িতে যদি 24 ঘন্টা পাখি থাকে তাহলে তো এবার কিছু পাখি থাকে যাদেরকে খাঁচায় রাখা যায় না, যারা হ্যান্ড টেমড বার্ড, তারা সারা বাড়ি উড়ে বেড়াবে, এটাতে ওর আপত্তি, এটাও সহ্য করতে পারবে না।
হুম হুম
তাই ওর ভাইকে বারবার করে বাধা দেয়। এদিকে ভাইও নাছোড়বান্দা, সেও পাখি নিয়ে ছাড়বে, নিয়ে দুজনের মধ্যে একটা মন কষাকষি, আর এই তাই নিয়ে এর প্রচন্ড রকম মন খারাপ যে ভাই এত করে চাইছে, কিন্তু আমার এমন একটা প্রতিবন্ধকতা নিয়ে আমি জন্মেছি যে আমি পাখি সহ্যই করতে পারি না। তা ওর এইগুলো চলতে চলতে ওর হঠাৎ করে মনে হলো যে এই ভয়টা আমার কেন? সাইকোলজিস্ট দেখানো হয়েছে, সবকিছু করা হয়েছে, কাউন্সেলিং হয়েছে, কিন্তু কোনোভাবেই এই ভয়টাকে কিন্তু দূর করা যায়নি।
হুম
এবারে প্রশ্নটা হলো যে এই ভয়টা কেন এলো? ভয় সাধারণত কি হয়, কিছু কিছু ভয় আমাদের লাইফে এমন কোনো একটা ঘটনা ছোটবেলায় বিশেষ করে ঘটে যেটা একটা ভয়কে ট্রিগার করে দেয়। তা এর ক্ষেত্রেও এরকম একটা ঘটনা ঘটে যে খুব ছোট বয়সে ওর বাড়ির মধ্যে একটা চড়াই পাখি ঢুকে যায়। আগেকার দিনে এটা খুব হতো, এখন তো চড়াই পাখি প্রায় দেখা যায়ই না বললে চলে। তা সেই চড়াই পাখিটা ওর ঘরের মধ্যে ঢুকে এদিক সেদিক উঠতে থাকে, নিয়ে তারপর ফ্যানটা বন্ধ করার আগেই অন্যান্য লোকেরা যারা ছিল, তখন তো খুব ছোট, আগেই সেই ফ্যানে বাড়ি খেয়ে চড়াই পাখিটা মারা যায়।
এই দৃশ্যটা দেখার পর, মানে এই দৃশ্যটা যখন সে দেখছে তখন ও খুব কেঁদে ওঠে, ঠিক আছে? এবং এই যে ঘটনাটা, এই ঘটনাটা ওর পাখির ভয়টাকে ট্রিগার করে। দেখুন একটা জিনিস ভেবে দেখুন, চড়াই পাখিটা ওকে কিন্তু আক্রমণ করেনি, চড়াই পাখিটা পথ ভুল করে ঘরের মধ্যে ঢুকে পড়েছিল, ঢুকে পড়ে দুর্ভাগ্যবশত ফ্যানের মানে চলন্ত ফ্যানের বাড়ি খেয়ে পড়ে যায়, পড়ে মারা যায়। সেটা তো চড়াই পাখিরই দুর্ভাগ্য, তাতে ও কেন কাঁদবে? এইবার তার মানে কি, ও পাস্ট লাইফ থেকে এই ভয়টাকে ক্যারি করছে, এই ঘটনাটা ওর এই লাইফে ভয়টাকে ট্রিগার করে দেয়। এবার ও নিজে একটু সাহিত্য চর্চা করতো, তো ও নিজে একটা গল্প লিখছিল, তা যেটা একটা একটা থ্রিলার স্টোরি আর কি বলা যেতে পারে। তো সেখানে একজন চরিত্র, ও নিজের ভয়টাকেই সেই চরিত্রের মধ্যে ঢুকিয়েছে যে তারও অর্নিথোফোবিয়া আছে, এবং ওই ছোটবেলায় একটা পিকনিক করতে গেছিল, সেখানে একটা গাছে উঠে, হ্যাঁ, পাখির বাসায় হাত দিতে যায়, কিন্তু মানে অ্যাক্সিডেন্টালি সে গাছ থেকে পড়ে যায়, পড়ে গিয়ে পাখি তাকে ছেঁকে ধরে, এরকম টাইপের একটা ঘটনা ওখানে ঢুকিয়েছে। এবার লেখকদের মধ্যে কিন্তু এই স্বভাবটা থাকে, নিজের ভয়টাকে গল্পের চরিত্র বা নভেলের কোনো একটা চরিত্রের মধ্যে ইনজেক্ট করে দেওয়া, ঠিক আছে? কিন্তু ও এই ব্যাপারটাকেই ঢোকালো যে এরকম পাখির দ্বারা আক্রমণ হয়েছিল, হয়ে ওর গল্পের যে প্রোটাগনিস্ট তারপর থেকে পাখিতে তার ভয়। এবার ও যখন এই পাখির ভয়টাকে ইনডেপথে বোঝবার জন্য যখন নিজের পিএলআর করলো, তখনও দেখতে পেলো যেই ঘটনাটা ওর গল্পের চরিত্রে ঢুকিয়েছে, ঠিক সেই জিনিস আগের জন্মে ও নিজে করেছিল, ঠিক আছে? মানে এরকম একটা গাছে উঠে পাখির বাসা ঘেঁটে দিতে গেছিল বা ডিমগুলো সরিয়ে নিতে গেছিল বদমাইশি করে আর কি, বাচ্চা অবস্থায়। তখন ও ভুলবশত গাছ থেকে পড়ে যায়। এবার পড়ে যাওয়ার পর সেটা কাকেরই বাসা ছিল, সেই কাকের ঝাঁক ওকে আক্রমণ করে, ঠিক আছে? ওই যে ভয়টা, ওই ভয়টাই ও এই লাইফে ক্যারি ফরওয়ার্ড করছে। ওই জন্য পাখির ডানা ঝাপটানোর শব্দ, পাখির ডাক, এই ব্যাপারগুলো বিশেষ করে কাকের ও সহ্য করতে পারতো না। তা এইগুলো হচ্ছে মানে পাস্ট লাইফের কিছু প্রমাণই বলুন বা যাই বলুন না কেন, সেরকম।
আচ্ছা, পূর্বজন্ম কি প্রত্যেকের ক্ষেত্রেই হয়?
সেটা ডিপেন্ড করছে যে তার সোলটা এটাই তার ফার্স্ট লাইফ কিনা, হ্যাঁ, বা তার কতগুলো জন্ম সে পেরিয়ে এসছে, সেটার ওপর ডিপেন্ড করছে।
হুম।
সাধারণত দেখতে গেলে হয়।
10 জনের মধ্যে অন্তত 7-8 জনের তো হয়ই।
একটা বাচ্চা যখন জন্মাচ্ছে, তার নাকি সব ধরনের মেমোরি থাকে পাস্ট লাইফের, যতদিন না পর্যন্ত সে কথা বলতে পারছে বা কিছু।
হুম হুম হুম
তো ওই টাইমটায় বাচ্চারা হাসে বা বিভিন্ন ধরনের অঙ্গিভঙ্গি করে, আমরা সেটা বুঝতে পারি না, বাট এটা কি সত্যি হয়?
হ্যাঁ, এটা তো খানিকটা হলেও সত্যি। তবে গরুড় পুরাণ আবার কিন্তু অন্য কথা বলছে।
কি?
গরুড় পুরাণ বলছে যে মাতৃগর্ভে থাকাকালীন কিন্তু একটা শিশুর সবকিছুই মনে থাকে তার পাস্ট লাইফে, এবং পাস্ট লাইফে সেই যা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এসছে তার জন্য তার জন্ম নেওয়ার প্রতি একটা অনীহা থাকে কিন্তু।
হুম।
এবার ঈশ্বরের সঙ্গে তার তখন একটা দ্বন্দ্ব হয়, যে ঈশ্বর বলে যে না, তোমাকে জন্মাতে হবে, তোমাকে প্রারব্ধ ভোগ করতে হবে। ও বলে যে না, আমি জন্মাতে চাই না। এই করতে করতে যখন তার আলটিমেট টাইমটা এলো জন্ম নেওয়ার, তখন ওই যে লেবার রুমে একটা সন্তানকে প্রসব করবার সময় যে জ্বালা যন্ত্রণাগুলো হয়, এবং সন্তানের ওপর দিয়েও তো একটা চাপ যায় তাকে যখন অপারেট করে বার করা হচ্ছে, তো এই ঘাত প্রতিঘাতের মধ্যে বলা হচ্ছে যে তারা অধিকাংশ স্মৃতি বিস্মৃত হয়, 70 to 80% তারা ভুলে যায়, বাকি 20% মানে স্টোর করা থাকে। সেটাই কিছুটা টাইম অবধি, হ্যাঁ, তাকে হয়তো একটু তার মেমোরিতে আসে, কিন্তু সেটাকে বোঝবার মতো সেই ম্যাচুরিটি তাদের তখন থাকে না, কারণ একটা বাচ্চাদের ব্রেন আর কতটুকু বুঝবে।
আচ্ছা, যদি পূর্বজন্ম হয় তো একই সোল কি একই ফ্যামিলিতে আবার ফিরে আসতে পারে?
সেটা ডিপেন্ড করছে তার কি পরিস্থিতিতে সে মারা গেছে, সেই পরিবারের প্রতি কোনো তার অসম্পূর্ণ দায়িত্ব ছিল কিনা যেটা তাকে পালন করতেই হবে, ঠিক আছে, এরকম কিছু একটা ব্যাপার থাকলে অবশ্যই সে কিন্তু তার প্রেজেন্ট ফ্যামিলিতে জন্মগ্রহণ করতে পারে।
হুম। আচ্ছা, দেখুন, যখন পূর্বজন্ম নিয়ে কথা হচ্ছে তখন কর্মের একটা বড় বিষয় আসে।
নিশ্চয়ই, একদম
মানুষ এই জন্মে যত ভালো কর্ম করবে, বলা হয় পরের জন্মটা তার আরো ভালো হবে।
আরো ভালো হবে।
এবার আমরা তো অনেক সময় অজান্তেও অনেক ভুল কাজ করে ফেলি, সেটা জানি না, কিন্তু সেটার জন্য আমাদেরকে আবার মানে রিবার্থ নিয়ে সেটা মানে ভোগ করতে আসতে হয় কর্মফল।
হুম হুম হুম।
তো আমরা আমাদের স্বাভাবিক জীবনে এমন কি ভালো কাজ করতে পারি, কোনো দান বা কোনো পুণ্য, কি রেমেডি করতে পারি যার ফলে আমাদের নেক্সট বার্থ আরো ভালো হবে?
দেখুন, আপনি প্রশ্নটা করার টাইমে আপনি নিজেই কিন্তু উত্তর দিয়ে দিয়েছেন।
<chuckles>
দান। দান হচ্ছে অ্যাস্ট্রোলজিতে সব থেকে বড় রেমেডি, এর উপরে কোনো রেমেডি হয় না। এটা আমি অধিকাংশ মানুষকে বোঝাতে পারি না, কারণ একজন মানুষ যখন অ্যাস্ট্রোলজারের কাছে আসছেন, সেটা আমার কাছেই আসুন বা যার কাছেই যান না কেন, সবার কাছেই তাদের একটা ডিমান্ডই থাকবে যে ভাববে যে আমি যাচ্ছি মানে একটা কোনো পাথর পাবো বা একটা কোনো কবচ পাবো, এটা পেলে রাতারাতি আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। ব্যাপারটা অতটা সোজা নয়, ঠিক আছে? এবারে কি হয়, এই যে দান ধ্যান যেটা বললেন, দান ধ্যানের মাধ্যমে আমি আমার পূর্বজন্মের যে প্রারব্ধগুলো সেগুলোকেও নালিফাই করছি, ব্যালেন্স করছি, আবার পরের জন্মের জন্যেও কিন্তু আমরা আমাদের রাস্তাটাকে অনেক বেশি প্রশস্ত করে রাখছি। দান বলতে এখানে কি কি দান? দেখুন, সার্বজনীন কতগুলো দান আছে যেই দান সবাই করতে পারে, আবার কিছু প্ল্যানেট অনুযায়ী দান আছে। প্ল্যানেট অনুযায়ী দান মানে গ্রহ অনুযায়ী দান, প্রত্যেকটা গ্রহের আলাদা আলাদা সামগ্রী হয়, সেইটা করবার জন্য একজন ব্যক্তির বার্থ চার্টটা দেখা প্রয়োজন। আর সার্বজনীন যে দানের কথা বললাম, যেগুলো জেনারেল, তার জন্য চার্ট দেখারও প্রয়োজন হয় না, এটা যে কেউ আজকে থেকেই করতে পারে। সেগুলো কি? প্রথমে হচ্ছে খাদ্যদান, খাওয়া দাওয়া, খাবার। 2 নম্বর হচ্ছে বস্ত্রদান, 3 নম্বর হচ্ছে বাসস্থান দান, 4 নম্বর হচ্ছে জ্ঞান দান বা শিক্ষা দান, 5 নম্বর হচ্ছে যাদের দরকার তাদেরকে ওষুধ দান করতে হবে, ঠিক আছে। কম্বল দান করা যেতে পারে, গরিব বা কোনো দুঃখী তাদেরকে কম্বল দান করা যেতে পারে, বা কোনো গরিব বৃদ্ধ বা বৃদ্ধা বয়স্ক মানুষ তাদের দায়িত্ব নেওয়া যেতে পারে, তাদের একটা বাসস্থানের জোগাড় করে দেওয়া হলো, দিয়ে মাসে মাসে তাদেরকে একটুখানি ওই ভাড়ার টাকাটা দেওয়া হলো, এটা করা যেতে পারে। কোনো গরিব ব্যক্তি তার মেয়ে বা ছেলের বিয়ের দায়িত্বটা নেওয়া যেতে পারে। দায়িত্ব মানে, এবারে দেখুন, দান মানে এখানে কতগুলো ক্রাইটেরিয়া আছে যেগুলো আমাকে মেনে চলতে হবে, তা না হলে সেগুলো দান না। প্রথমত এই যে দান দান করা হচ্ছে, এইগুলোকে রিলস বানিয়ে ফেসবুকে বা ইউটিউবে ছাড়া যাবে না,
হুম
অর্থাৎ কাউকে দেখিয়ে কিছু করা যাবে না, ঢাকঢোল পিটিয়ে করা যাবে না, নিঃশব্দে নিশ্চুপভাবে করতে হবে, নাম্বার 1। নাম্বার 2, আমরা অনেক সময় দেখি যে বাড়িতে কিছু চাইতে এসছে সাহায্য,
হুম
বা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি গাড়ি করে বা বাসে করে, সিগনালে গাড়িটা দাঁড়ালো, বা ট্রেনে করে যাচ্ছি, ট্রেনে একজন ভিক্ষুক উঠলো, বা সিগনালে ওই একটা বাচ্চাকে কোলে নিয়ে কেউ এসে কিছু একটা চাইলো, আমি একটা 5 টাকা 10 টাকার কয়েন দিয়ে দিলাম, ওটাও দান না। বাড়ির মানুষদের দায়িত্ব পালন করাটাও দান নয়। তাহলে দান কোনটা? দান মানে হচ্ছে আমাকে যিনি দান করছেন তাকে খুঁজে বার করতে হবে যে যেই জিনিসটা তিনি দান করবেন সেই জিনিসটা দরকার কার, তাকে খুঁজে বার করতে হবে বা তাকে গিয়ে অ্যাপ্রোচ করতে হবে। তার কাছে চাইতে এসছে তখন তিনি দিয়ে দিলেন, সেটা কর্তব্য, সেটা দান না।
ব্যাপারটা বোঝাতে পারছি? এইবার দানের টাইমে আমার একটা সংকল্প থাকতে হবে যে আমি এই কারণেই দানটা করছি। আর দান করে কোনো জিনিস দান করবার পর ভুলে যেতে হবে। ধরা যাক আমার বাড়ির কাছে একজন গরিব মানুষ থাকেন, তিনি আমার পরিচিত, আমি নিজে তার কাছে গিয়ে অ্যাপ্রোচ করলাম, করে বললাম যে ঠিক আছে, তোমার মেয়ে তো একটা সরকারি স্কুলে পড়ে বা তোমার ছেলে একটা সরকারি স্কুলে পড়ে, তো আমি সারা মাসের মাইনেটা দিয়ে দিচ্ছি। নিয়ে আমি তার হাতে একটা লামসাম অ্যামাউন্ট তুলে ধরলাম। পরের দিন সেই লোকটার সঙ্গে চায়ের দোকানে দেখা হলো। দেখা হওয়ার পরে বললাম যে আমি কালকে যে টাকাটা দিয়েছিলাম সেটা দিয়ে ওর স্কুলের ফিসটা দিয়েছেন তো, নাকি অন্য কোনো কাজে খরচ করেছেন? এটা করলে হবে না, দান করে ভুলে যেতে হবে। আমি আমার কর্তব্যটুকু করেছি, এবার ওই টাকাটা দিয়ে উনি যা ইচ্ছা করুন, that's not my look out.
ওই যে বলে না যে ডান হাত দিয়ে কাউকে কিছু দিলে বাঁ হাতও যাতে টের না পায়, বিষয়টা অনেকটা ওরকম।
একদম একদমই, মানে কাউকে জানতে দেওয়া যাবে না। এই জিনিসগুলো, এই দান ধ্যানটা যদি কেউ করতে পারে চিরকাল, তার সাধ্য মতো করতে হবে। এটাও একটা ব্যাপার, তার সাধ্য মতো করতে হবে। কেউ বলেনি যে বিরাট একটা বিপুল আয়োজন করে লোকজন ডেকে, ব্রাহ্মণ ডেকে খাওয়ানো, কাঙাল ভোজন করানো, কেউ বলেনি, কেউ মাথার দিব্যি দেয়নি। যার যতটুকু সামর্থ্য সে ততটুকুই দান করবে, কিন্তু করবে, করুক, করলে পরে অনেক রাস্তা কিন্তু প্রশস্ত হয়, খুলে যায়।
আচ্ছা, একটা বিষয় বলি, সেটা হচ্ছে এখনকার দিনে এত ডিভোর্স আর ব্রেকআপ এত বেশি, তো সেখানে পূর্বজন্মের সাথে কোনো কানেকশন রয়েছে?
দেখুন, পূর্বজন্ম তো আছেই, এবং তার সাথে আপনাকে স্থান, কাল, পাত্র, পরিস্থিতি এগুলো বুঝতে হবে, ঠিক আছে?
হুম
আরবান লাইফে এটা তো এখন মানে পার্ট অফ our life হয়ে গেছে, এটাও আছে।
হুম।
তো শুধুমাত্র পূর্বজন্মকে দোষ, হ্যাঁ পূর্বজন্মের প্রারব্ধ তো কিছু না কিছু রয়েইছে, তার সাথে সমাজ ব্যবস্থা, মানুষের মন মানসিকতায় একটা পরিবর্তন আসা, এই ব্যাপারগুলোও দায়ী, এই ব্যাপারগুলোও দায়ী।
আচ্ছা,
আর কিছুটা আমি বলবো, মানে বলতে বাধ্য হব, কিছু রং অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্সও কিন্তু এর পেছনে দায়ী। আগেকার দিনেও হতো ডিভোর্স, হতো না যে একেবারে তা নয়, কিন্তু এখন সংখ্যাটা আরো বেশি বাড়ছে। তার কারণ এই যে অ্যাস্ট্রোলজিতে আমরা যে ম্যাচ মেকিং যেটা বলি বা জটক বিচার, এই জিনিসটা, এই পদ্ধতিটাতেই কিন্তু অনেক গণ্ডগোল আছে, ঠিক আছে? কেমন গণ্ডগোল, মানে যারা বৈদিকের বিচারে করে কি করছে আজকালকার দিনে, অষ্টকূট বিচার করলো, গণ দেখলো, লগ্ন দেখলো, রাশি দেখলো, দেখে তারপর ওই 36 পয়েন্টের মধ্যে 50% অ্যাবাভ হয়ে গেলে তোমাদের মিলে গেছে, তোমরা বিয়ে করতে পারো। এইভাবে হয় না, এবং প্রপার বৈদিক জ্যোতিষে এইভাবে ম্যাচ মেকিং হয়ই না। এবার আমরা যে অ্যাস্ট্রোলজিটা প্র্যাকটিস করি আমি, সেটা হচ্ছে কেপি অ্যাস্ট্রোলজি, কি কৃষ্ণমূর্তি পদ্ধতি। সেখানে আলাদা করে জটক বিচারের কোনো নিয়ম নেই, কিন্তু আমরা যারা একটু মডার্ন অ্যাস্ট্রোলজি ফলো করি সেখানে জটক বিচারের কমপ্লিট একটা অন্য পদ্ধতি আছে, যেটা আমি অন ক্যামেরা বলতে পারবো না, কিন্তু সেটা খুব খুব কার্যকরী এবং খুব প্র্যাকটিক্যাল, খুব প্র্যাকটিক্যাল। মানে একটা ছেলে একটা মেয়ের মধ্যে যখন বিয়ে হয়, দুটো পরিবারের মধ্যে যখন আলাপ আলোচনা হচ্ছে, তখন মেয়েটার পরিবারেও বা ছেলেটার মধ্যে কি দেখবে আর ছেলেটার পরিবারও মেয়েটার পরিবারের ক্ষেত্রে কি দেখবে, সেটার ওপর বেস করে জটক বিচার।